সালামু আলাইকুম ভারত বাংলাদেশের প্রতি খুবই ক্ষুব্ধ আন্তর্জাতিক মহলে এটা নিয়ে কানাকশা চলছে ভারত আন্তর্জাতিকভাবে নিষেধাজ্ঞা পড়তে পারে আন্তর্জাতিক মহলে এটা নিয়ে বিস্তারিত কথাবার্তা চলতেছে কারণ আমেরিকার নিষেধাজ্ঞার পরেও ভারত কিন্তু রাশিয়া থেকে তেল নেছে প্রথমত এটা দ্বিতীয় চাপার মুখে হচ্ছে ভারত বাংলাদেশে যে পানি ছেড়ে দিছে না বলে শুনে এটা তো প্রতিবারে হয় নতুন করে বলার কি আছে আমেরিকার একটা টিভি চ্যানেল এটা যখন নিউজ করছে সত্যিটা জাতি সঙ্গে থেকে বিবৃতি আসছে এটা নিয়ে ভারত খুবই ক্ষুব্ধ বাংলাদেশের প্রতি তো কথা না বলে আমরা ভিডিওটা দেখি ভিডিওর বিস্তারিত কি বলতেছে আমাদের রাজনৈতিক বিশ্লেষকরা চলুন দেখে আসে আসসালামাইকুম

সেটা নিয়ে দেখা দিয়েছে গুরবিরোধ বা বিপত্তি কারণ সিএনএন এর এই রিপোর্টটা সারা পৃথিবীতে বিভিন্ন ভাষায় অনুবাদিত হয়ে আপনার গেছে সারা পৃথিবীতে যে ভারতের ফানি ইচ্ছাকৃতভাবে বাংলাদেশে দিয়ে বাংলাদেশের সরকারকে ডিস্টেবিলাইজ করা বা বাংলাদেশ বিরোধিতার অংশ হিসাবে ফানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বর্তমানে ভারত সেটাই বলা হচ্ছে এই এই রিপোর্টে আমি এটা সারা পৃথিবীতে প্রত্যেকটা ভাষায় সিএনএন এর যার যত ভাষা আছে সিএনএন যত ভাষায় সিএনএন প্রচারিত হয় প্রত্যেকটা ভাষায় সিএনএন এর এই রিপোর্টটা অনুবাদিত হয়েছে এবং রিপোর্টটা প্রকাশ পেয়েছে আমি আপনাকে দেখাবো তার আগে আমরা শুনেন আপনারা যে আমি ইংরেজির চেয়ে বাংলা যে রিপোর্টটা দেশ টিভি করেছে সেই রিপোর্টের একটু অংশ আপনাদেরকে শোনাতে চাই মনোযোগ দিয়ে শুনবেন ভারত মস্ত বিপদে জাতিসংঘ গতকালকে বলেছেন যে ভারতের পানিতে সয়লাভ আপনার এই বাংলাদেশ এবং তারা মনে করেন যে

ফেনীসহ বাংলাদেশের আরো এগারোটি জেলা এখন পানি নিচে সবচেয়ে নাজুক অবস্থা ফেনী জেলার মানুষের বন্যা পরিস্থিতি এবং কিভাবে হুট করে জেলাটি তলিয়ে গেল এ নিয়ে পর্যবেক্ষণে আসে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম সিএনএন এর সাংবাদিক এনা করেন পথঘাট সব প্লাবিত থাকায় নৌকা যুগে ঘুরে দেখেন এবং বানভাসী মানুষের সঙ্গে কথা হয় তার আমি

বাংলাদেশের এই রিপোর্টটা বর্তমানে তার প্রচার করছে এবং এটা লেখা আছে যাবেন ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন সাবস্ক্রাইবার সেখানেও বর্তমানে এই রিপোর্টটা দেখান হচ্ছে তারা যে বাংলাদেশে পানিকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বাংলাদেশের বিরুদ্ধে এবং কারণ এই ষড়যন্ত্রটা অনেক দিন থেকে আপনার করে আসছে ভারত এবং আজকে সেটা গড়ে দিয়েছে এবং জাতিসংঘ যে কাজটা করেছে নজিরবিহীন ঘটনা ডক্টর মোহাম্মদ ইউনুসের পাওয়ার যদি আপনি দেখতে চান তাহলে এখন দেখুন

মনে রাখবেন ওনাদের কাজ ডিফারেন্ট ইউ হ্যাভ টু আন্ডারস্ট্যান্ড তারা যে কাজগুলো করবেন আমাদের শেখ হাসিনার মতো না যাই চা তাই বলে গেল এসে যাই চা আপনার বলে গেলাম ভারত বিরোধী যুক্তরাষ্ট্র বিরোধী ইউরোপিয়ান বিরোধী যাই চা বললাম যাই চা তাই করতাম শেখ হাসিনা ছিল এই জন্য মহিলাটা সিরিয়াসন আছে আজকের ভিডিওর পরবর্তী যে ভিডিও সেটা দেখাবো আমরা যে শেখ হাসিনা কি পালিয়ে গেছিলেন সেনাবাহিনীর প্রধান সব তত্ত্বকে মানে ঘুরে চুরমাচুর করে দিয়ে উনি যে তত্ত্ব দিয়েছেন শেখ হাসিনার পাড়ানো নিয়ে আর দুঃসংবাদ আওয়ামী লীগের জন্য আর দুঃসংবাদ শেখ হাসিনার জন্য আর দুঃসংবাদ যারা আওয়ামী ফেসিস্ট রেজিমের ফলো করে থাকেন তাদের জন্য ইট ইস খামিং ভেরিসুন আমি যখন আমি তখন আমি আসবো তবে এই মুহূর্তে হলো পানি যে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে সেটা সুশ্ৰভাবে সুস্পষ্টভাবে বা এডিকুয়েটলি কোয়াইটলি প্রমাণ করেছে সিএনএন এবং জাতিসংগঠন এটাকে অ্যাকসেপ্ট করেছে যে ভারতই বাংলাদেশে বাং অন্যতম কারণ এবং একটা ইনটেনশনাল বলে তারা মনে করেন ওয়ান কাইন্ড অফ ওয়ার এ ওয়াটার ওয়ার এগেইনস্ট আপনার বাংলাদেশ এন্ড বাংলাদেশিস লেডিজ এন্ড জেন্টলম্যান এই সময় ছিল আমার এটাই আমার বক্তব্য ভিডিওটা দেখবেন 12 লাখ শেয়ার করবেন এন্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব সাপোর্ট চ্যানেল ইউএস বাংলা কথা হবে আজকে অন্য সময় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম